নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গের একাধিক জেলাতে নির্ধারিত সময়ের অনেকটা আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে এখনও অধরা বর্ষা। একই জায়গায় থমকে রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বিগত 13 দিন ধরে কিন্তু খুব একটা অগ্রগতি হয়নি, একই জায়গায় অবস্থান করছে বর্ষা রেখা। এই মতো অবস্থায় দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলায় জেলায় কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম, সেই সঙ্গে চড়া রোদ, যাতে নাজেহাল হচ্ছে বঙ্গবাসী। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে বর্ষা ঢোকা নিয়ে বেশ কিছু নতুন তথ্য দেওয়া হলো। কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে পারে উত্তরবঙ্গের বাকি অংশে, একই সঙ্গে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে কবে নাগাদ বর্ষা ঢুকতে পারে জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে। তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে কবে থেকে গোটা রাজ্য জুড়ে বর্ষার আগমন ঘটবে সেই সংক্রান্ত আপডেট দেবো এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে এবং লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা রেখা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, তার কি কোনো অগ্রগতি হলো? এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে advance of south west monsoon 2025, যেখানে northern limit of south west monsoon as on 11 June 2025, অর্থাৎ 11 জুন 2025 তারিখ অনুযায়ী বর্ষা রেখার অবস্থান এখানে ম্যাপের সাহায্যে দেখানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত অংশে সাদা রংটা রয়েছে, এই সমস্ত অংশে কিন্তু এখনও পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু আগমন হয়নি এই সমস্ত অংশে। তার মধ্যে উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল রয়েছে, মধ্য ভারতের কিছু অংশ রয়েছে, পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতের কিছু অংশ রয়েছে এবং পূর্ব ভারতের কিছু অংশ কিন্তু রয়েছে। যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে বিভিন্ন অঞ্চলে কিন্তু এখনও বর্ষার আগমন ঘটেনি। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় বর্ষা প্রবেশ করেনি। একই সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু বর্ষা প্রবেশ করেনি। বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, ঠিক আছে। এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বর্ষা ঢুকে গেছে, সিকিমে বর্ষা ঢুকে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 29শে মে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছিল, তারপরে 13টা দিন কেটে গেছে। আজকে 12ই জুন, এখনও পর্যন্ত কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু খুব একটা অগ্রগতি হয়নি, একই জায়গায় থমকে রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি পশ্চিম ভাগে 26শে মে নাগাদ বর্ষা প্রবেশ করেছিল মহারাষ্ট্রের বেশ কিছু অঞ্চলে, মুম্বাই সহ। এবং তারপরে আজকে 12ই জুন পর্যন্ত কোনো রকম অগ্রগতি নেই, একই জায়গায় কিন্তু অবস্থান করছে বর্ষা রেখা এবং মধ্য ভারতে কিন্তু কোনো রকম অগ্রগতি হয়নি, কোনো অংশে কিন্তু বর্ষার কোনো রকম অগ্রগতি হয়নি। তার কারণ উত্তর পশ্চিম ভারত থেকে প্রচুর পরিমাণে গরম এবং শুষ্ক বাতাস কিন্তু ঢুকছে উত্তর পশ্চিম ভারতে, সেই সঙ্গে মধ্য ভারতে এবং উত্তর ভারত জুড়ে কিন্তু গরম হাওয়া চলছে, সেই সঙ্গে প্রচণ্ড অস্বস্তিকর ভ্যাপসা গরম ওয়েদার রয়েছে। আর কোনো রকম ভারী সিস্টেম কিন্তু এই মুহূর্তে উত্তর ভারতের ওপর নেই, সেই জন্য কিন্তু বর্ষা লেট হচ্ছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে বর্ষা রেখার অবস্থান এবং আগামী সময়ে কোন কোন অঞ্চলে বর্ষা নতুন করে ঢুকতে পারে কি বলছে। তো বলা হয়েছে বর্ষা রেখা এই মুহূর্তে অবস্থান করছে মুম্বাইয়ের ওপর দিয়ে, তারপরে আহিল্যানগর, আলিদাবাদ, ভবানীপাটনা, পুরী, স্যান্ডহেড আইল্যান্ড, তারপরে বালুরঘাট হয়ে কিন্তু গেছে বর্ষা রেখা। বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু পূর্ব এবং মধ্য ভারতের আরও কিছু অঞ্চলে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন হতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বিহারের কিছু অংশে, ওড়িশার কিছু অংশে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের কিছু অংশে বর্ষার আগমন হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে এর মধ্যে বিদর্ভের কিছু অংশ, ছত্তিশগড়ের কিছু অংশ এবং ওড়িশার কিছু অংশ কিন্তু নতুন করে বর্ষা প্রবেশ করতে পারে আগামী দুদিনের মধ্যে। তো 48 ঘন্টার মধ্যে কিন্তু বর্ষার অগ্রগতি হতে পারে পূর্ব এবং মধ্য ভারতে। সেই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত আছে বঙ্গোপসাগরে, যেটা বলা হচ্ছে উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, টাফ রেখা, যেটা উত্তর পূর্ব রাজস্থান থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত অবস্থান করছে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশ হয়ে কিন্তু গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, যেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে অক্ষরেখা রূপে, যেটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন অঞ্চলে আগামী দিনে কেমন কি থাকবে। বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি এবং সেই সঙ্গে সিকিমে আগামী 7 দিনে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত। এছাড়া বলা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জেলায় এবং সিকিমে, সেই সঙ্গে ওড়িশাতে। কবে থেকে? 12 থেকে 13ই জুন। এছাড়া বলা হচ্ছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলে আজ থেকে আগামী 15ই জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশের কিছু অংশে 14 এবং 15ই জুন নাগাদ। আর সেই সঙ্গে বিদর্ভ, ছত্তিশগড়ে 12 থেকে 13ই জুন এবং বিহারে 13ই জুন নাগাদ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়ে 14 থেকে 17ই জুন এই সময়টার মধ্যে। আর বিদর্ভে বলা হয়েছে 14 থেকে 17ই জুন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 12 এবং 13ই জুন, তারপরে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে 13 থেকে 15ই জুন এবং ওড়িশাতে 12 থেকে 17ই জুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখে নেব বাংলায় কবে নাগাদ বর্ষার বৃষ্টি শুরু হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন 12ই জুন বৃহস্পতিবার খুব একটা বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গে মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। গোটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে না। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজকে চলবে। তারপরে শুক্রবার 13ই জুন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। উপকূলবর্তী জেলাগুলো একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে উত্তরবঙ্গের ছবিটা কিন্তু একই রকম, সেখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো অঞ্চলে হতে পারে। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে না। আগামী 14ই জুন থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে 14ই জুন শনিবার সকালের দিকে এবং ভোরের দিকে পার্বত্য অঞ্চলগুলি অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে 14ই জুন শনিবার দুপুরের পরপর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, এছাড়া দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে রাতের বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুরে। আর একই সঙ্গে উত্তরবঙ্গ লাগোয়া বাংলাদেশের রংপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে ময়মনসিংহ, সিলেটে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে রবিবার 15ই জুন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। একই সঙ্গে আসাম সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। 15ই জুন রবিবার দুপুরের পরপর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, নদিয়া, পূর্ব বর্ধমান এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ঢাকা, কুমিল্লা, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো অঞ্চলে থাকতে পারে।
এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে ত্রিপুরার দিকে বৃষ্টি হতে পারে। সন্ধ্যা এবং রাতের মধ্যে ত্রিপুরা এবং আসামের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সোমবার 16ই জুন উত্তরবঙ্গে ভোরের দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিহারেও কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত কিন্তু অব্যাহত থাকবে 16ই জুনও। 16ই জুন দুপুরের পরপর দক্ষিণবঙ্গে আরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের পরপর বাংলাদেশের বিস্তীর্ণ অংশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ত্রিপুরার কিছু অঞ্চলে এবং আসামের বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 16ই জুন নাগাদ। 17ই জুন মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্ত হবে বেশ কিছু অঞ্চলে, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে 17ই জুনও। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিম দিকের জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এইসব জেলাগুলো কিন্তু মাঝারি মাপের বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আসামের বেশ কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের উত্তরে রংপুর, ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার 18ই জুন, 18ই জুন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, তবে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বাড়তে পারে। এরপরে 19শে জুন বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি হবে, উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।